কোভিড মহামারীর সময় এবং তারপরে বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনকে প্যাসেঞ্জার স্পেশাল নাম দিয়ে চালানো শুরু করেছিল ভারতীয় রেল এবং সেই প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনগুলিতে ন্যূনতম ভাড়া ধার্য হয়েছিল তিরিশ টাকা। এরপর থেকে এই বিষয়টি নিয়ে রেল যাত্রীদের মধ্যে, বিশেষত নিয়মিত যাত্রীদের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধে। কিন্তু এতদিন পর্যন্ত এই প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনগুলিতে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছিল। বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে এইসব প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনগুলিতে বাড়তি ভাড়া নেওয়া বন্ধ করা হয়েছে এবং ন্যূনতম তিরিশ টাকার পরিবর্তে দশ টাকা ভাড়া নেওয়া হচ্ছে আবার আগের মতো। তবে আইআরসিটিসির মোবাইল অ্যাপে চেক করে দেখলাম যে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার নামে যে ট্রেনটি চলতো, যা এখন হাওড়া রামপুরহাট হাওড়া প্যাসেঞ্জার স্পেশাল হিসেবে চলে, সেটিতে বোলপুর পর্যন্ত ভাড়ায় কিন্তু বাইশ তারিখ রাত্রি পর্যন্ত সত্তর টাকা এবং রিজার্ভেশন চার্জ পনেরো টাকা, মোট পঁচাশি টাকা। এই হিসেবেই অর্থাৎ আগের প্যাসেঞ্জার স্পেশালের হারেই ভাড়া দেখানো হচ্ছে। আশা করা যায় যে সকল ট্রেনে এই প্যাসেঞ্জার স্পেশালের বাড়তি ভাড়া রদ করা হবে এক দুদিনের ভেতরেই এবং ন্যূনতম ভাড়া দশ টাকা এবং তারপর বিভিন্ন স্টেজে প্যাসেঞ্জার ট্রেনের ধার্য ভাড়া নেওয়া হবে।